ওয়েলকাম টু মাই চ্যানেল আশা অবশ্যই ভালো আছেন আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হয়েছে গিয়ে শত্রু বসীকরণ তাবিজ বা শত্রু ফ্যামিলির কাউকে বসীকরণ করা তাতবির তো এই যে তারিখ আছে তাপিসটা দিয়ে আপনি যে আপনার কোনো যে শত্রু থেকে থাকে শত্রু ফ্যামিলি আছে তো ওইরকম ফ্যামিলি থাকলে যে কোনো মানুষকে আপনি বস করতে পারবেন শত্রুর বন্ধু মা বাবা বা আপনার ওয়াইফও হইতে পারে তো ওইরকম যদি আপনি চান যে তারা বস করে রাখবেন তো সেটা আপনি করতে পারবেন আমার এই ভিডিও দিকে ঠিক আছে তো কীভাবে করবেন সেটা আমি সম্পূর্ণ বলে দিব আজকে ভিডিওতে প্রথম থেকে শেষ মধ্যে দেখুন তত বুঝতে সুবিধা হবে তাছাড়া আপনার ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বর আছে নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ আসি কল করবেন আমরা শত বা গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেব তো এবার কাজগত সেই কাজটা নিজেরা কীভাবে করবেন কীভাবে আপনি শত্রুর যে কোনো মানুষকে বোস করে আপনারা অনুপাতে রাখবেন সেটা আমি বলে দিই এই যে তাবিজটা দেখতে আসেন তাবিজটা তৈরি করবেন সে শত্রুর যারে আপনি বস করবেন তার কাপড়ের উপরে এক টুকটা পরিষ্কার কাপড় আনবেন কাপড় কাপড়ে তৈরি করবেন তো কাপড়টা তৈরি করার পর ওই যে কাপড়ের ভিতরে নকশাটা তৈরি করবেন নিচে দিবেন সে আপনার নাম প্রথমে তারপর আপনার বাবার নাম দেবেন তারপর দিবেন যে যারে আপনি যার কাপড়টা টানছেন তার নাম তার বাবা স্বামী স্ত্রীর নাম দেবেন ঠিক আছে দিয়ে আপনি এটা তৈরি করবেন লিখবেন যে গিয়ে আপনি জাফরান মেশো কুমকুম সিঁদুর একসাথে মিশাইবেন মিশে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন ঠিক আছে লিখবেন যে কোনো সোমবারে সোমবারে লিখবেন না পাক অবস্থায় তো লিখা হয়ে গেলে আপনি করবেন কি এই যে তাবিজ আছে তাবিজটা যে কাপ এই কাপড় আছে কাপড়টা দুইটা গিটু দেবেন ছোটো ছোটো দুইটা গিট্টু দিবেন গুট গিট্টু দেওয়ার পর আপনি ওই এই কাপড় বা তাবিজটা আপনি যে কোনো একটা বয়াম বা বোতলের ভিতরে ঢুকাইবেন ওটা আপনি বন্ধ করিরা মানে ঢাকনা দিয়ে বন্ধ করি ওটা যে কোনো আপনার গড়ের খুনা রেখে দেবেন ঠিক আছে অত বয়সে গিয়ে আপনি মোমের ভিতরে ঢুকাইয়া ওটা আপনি আপনার সঙ্গে ব্যবহার করতে পারেন তো এভাবে যদি রায়কা দেন তাহলে দেখবেন যে এই বাহাত্তর ঘন্টার ভিতরে অথবা এক সপ্তাহের ভিতরে আপনি দেখবেন যে আপনার যে শত্রুর এই যে যারা আপনি বস বা করে রাখতে চেয়েছেন সে আপনার প্রতি বস এবং বাধ্য হয়ে গেছে এবং কোনো যদি যোগ যাটি থাকে কিন্তু সে আপনার কথা শুনবে যতই হোক আপনি আপনার অনুগত আর কি সে থাকবে আর কি এটা আপনি সাহায্য তো এই দিকে আজকের ভিডিও ধন্যবাদ সবাইকে আমাদের সুস্থ থাকুন